নমস্কার, Probase Bangaliana-র নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। ক্রিসমাস এসেই গেল, মানে বড়দিন। আমাদের সেই ছোটবেলা থেকে জানা বড়দিন আসছে, বড়দিনের কেক খাওয়া হবে, সেই বড়দিনের কেক বানাবো। আর বড়দিনের কেক মানেই হচ্ছে Plumcake বা fruitcake. আর আজকে আমি বানাবো এগলেস। তো চলুন তাহলে বানিয়ে ফেলি। এই যে প্রথমে নিয়ে নিয়েছি কয়েকটা খেজুর। খেজুরগুলোকে আমি সুন্দর করে কেটে নেব। আপনাদের কাছে যা থাকবে ড্রাই ফ্রুট সবই ইউজ করতে পারেন। আমি আমার কাছে যা যা আছে আমি সেগুলোই ইউজ করবো আজকে। প্রথমে যে খেজুরটা কেটে নিয়েছি, আর নিয়ে নিয়েছি একটা বাটি, যে বাটিতে আমি ভেজাবো। খেজুরটা ঢেলে দিলাম ফার্স্টে। তারপরে দিয়ে দিচ্ছি ব্লুবেরি, আপনারা কালো কিশমিশও ইউজ করতে পারেন। তারপরে দিয়েছি এমনি কিশমিশ, যেটা আমরা রেগুলার ইউজ করি। তারপরে দিয়ে দেবো ক্র্যানবেরি। তারপরে দিয়ে দেবো অরেঞ্জ জুস। আমি অরেঞ্জ জুসটা কিনে এনেছি, এতে কিন্তু চিনি নেই একটুও। আপনারা চাইলে এমনি অরেঞ্জ কিনে এনেও জুস বার করে করতে পারেন। এটা হাফ কাপ, আমি হান্ড্রেড এম এল দিচ্ছি, মানে হাফ কাপ পুরো ভর্তি হয়নি। হাফ কাপটা যদি পুরো ভর্তি হয় তাহলে কিন্তু হান্ড্রেড টোয়েন্টি এম এল ধরে। তো আমি হান্ড্রেড এম এল দিয়েছি, মানে একটুই ভরতে বাকি ছিল। তো সেটা দিয়ে এখন ভেজাবো। আর দিয়ে দিচ্ছি টুটি ফ্রুটি। দিয়ে দিচ্ছি এই যে টুটি ফ্রুটি। আমি সবগুলো বলতে পারেন প্রায় ওই টেবিল চামচে দু চামচ করে জিনিসগুলো নিয়েছি। এটা ভিজিয়ে আমি পুরো চব্বিশ ঘন্টা রেখে দেবো, তাহলে খুব ভালো সোক হবে, খেতেও খুব ভালো লাগবে। আর যদি হাতে সময় না থাকে মিনিমাম দু ঘন্টা ভিজিয়ে রাখবেন। তারপরের দিন কেক বানাতে চলে এসেছি। প্রথমে নিয়ে নিচ্ছি এই যে চিনি এক কাপ। এটাকে এখন ক্যারামেল করছি। চিনিটা দিয়ে কিন্তু একটু নাড়াচাড়া করবেন না, যখন ক্যারামেল হতে শুরু করবে তারপরে নাড়বেন। এই দেখুন চারিদিক থেকে শুরু হয়ে গেছে, মানে নিচটা গলেই গেছে। একটু নেড়ে দিলাম আমি, খুব বেশি নাড়ানাড়ি করব না। আর হিটটা আমি একদম মিডিয়াম হিটে রেখেছি। এই যে গলা একদম শুরু হয়ে গেছে। আর এখানে চিনিগুলো খুব পাতলা দানা হয়, মানে একদম নুনের মতো, টাটা সল্টের নুনগুলো যেরকম একদম সেরকম। এই যে চিনিটা আমার একদম গলে গেছে। আর যখন দেখবেন এরকম ফেনা উঠতে শুরু করেছে সাইড থেকে, তখন কিন্তু গ্যাসটা অফ করে দেবেন। আর এই সময় আমাদের দিয়ে দিতে হবে জল। হান্ড্রেড এম এল জল নিয়েছি, মানে ওই হাফ কাপ ভরতে একটু বাকি ছিল। আর জলটা কিন্তু খুব সাবধানে দেবেন, ক্যারামেল ভীষণ গরম থাকে, আস্তে আস্তে করবেন। পুরো জলটা একসাথে না দিয়ে একটু একটু করে দেবেন। আর মানে হাতা চালাতে হবে সাথে সাথে, তাহলে ওই ক্যারামেলটা সুন্দরভাবে মিক্স হয়ে যাবে জলের সঙ্গে। এই যে জলের সঙ্গে সুন্দর মিক্স হয়ে গেছে, আমি গ্যাসটা একদম অফ করে দিয়েছি। এখন এটা ঠান্ডা হোক, আর ওদিকে আমি বাকি জিনিসগুলো রেডি করি। এই যে নিয়ে নিয়েছি কাজু আর আমন্ড, এগুলোকে আমি কেটে নেব। আপনারা চাইলে আখরোট দিতে পারেন, পেস্তা দিতে পারেন। আমি এখন এই যে কাজু আর আমন্ডটাকে রাফলি চপ করে নিলাম, একটু বড় বড়ও রেখেছি, খুব ছোট ছোট করিনি, কারণ একটু বড় বড় থাকলে ভালো লাগবে, মুখে পড়বে, খেতেও খুব ভালো লাগবে। আখরোটটা আমার ঘরে তেমন কেউ পছন্দ করে না, মানে আমি আর অভি তো একদম পছন্দ করি না কেকে, এ অভির বাবা খুব ভালোবাসে, কিন্তু আমি দিলাম না।
এই যে দেখুন কি সুন্দর সোক হয়ে গেছে, সব ফুলে গেছে সোক হয়ে। ফ্রিজ থেকে আমি বের করে নিয়েছি, আমি কিন্তু মানে কালকে রাত্রিবেলা ফ্রিজেই ঢুকিয়ে দিয়েছিলাম ভিজিয়ে। তারপরে নিয়ে নিচ্ছি হাফ কাপ দুধ, হাফ কাপ তেল, আর দিয়ে দেবো এক কাপ চিনি গুঁড়ো। চিনি গুঁড়োটাকে আমি একটু চালিয়ে নিলাম, একটু ডেলা পেকে যায় তাই জন্য। সুন্দর করে এটাকে এবারে মিক্স করে নেব। দু তিন মিনিট ফেটালেই সুন্দর মিক্স হয়ে যায়। এরবারে দিয়ে দিচ্ছি দু চা দু কাপ ময়দা দেব। আমি যে মিক্সচারটা বানাচ্ছি এটা কিন্তু মানে এক কিলো কেক হয়ে যাবে, মানে দু পাউন্ড কেক হবে এটাতে। তারপরে দিয়ে দিচ্ছি হাফ কাপ মিল্ক পাউডার, দিয়ে দিলাম ওয়ান ফোর্থ টিস্পুন নুন। তারপরে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন সিনেমন পাউডার, মানে দারচিনি পাউডার। আপনারা চাইলে এলাচ গুঁড়োও দিতে পারেন, জায়ফল গুঁড়োও দিতে পারেন। ময়দাটা একটু মিক্স করে তারপরে দিয়ে দিচ্ছি এই যে ভিজিয়ে রাখা ড্রাই ফ্রুটসগুলো, আর দিয়ে দিচ্ছি ক্যারামেলটা। ক্যারামেলটা কিন্তু দেওয়ার আগে চেক করে নেবেন যেন একদম ঠান্ডা হয়ে যায়। আমার কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে। সুন্দর করে মুছে সব ক্যারামেলটা ঢেলে দেবো এর মধ্যে। তারপরে দিয়ে দিচ্ছি কেটে রাখা আমন্ড আর কাজু। সুন্দর করে এগুলোকে এখন মিক্স করে নেব। আর একটু স্লোলি মিক্স করতে হবে, আর এটা স্লোলি করতে হবে কারণ এর ক্যারামেলটা ভীষণ টাইট থাকে, চিটচিটে হয় প্রচণ্ড, তাড়াতাড়ি নাড়বে বললেও নাড়া যায় না। একদম স্লোলি সুন্দর করে মিক্স করে নিচ্ছি এটাকে। এই যে সুন্দর মিক্স হয়ে গেছে দেখুন, আর কনসিস্টেন্সিটা একদম এরকম আছে। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি দু চামচ ভ্যানিলা এক্সট্রাক্ট, এটা কিন্তু টিস্পুন। সুন্দরভাবে মিক্স হয়ে গেছে। এবারে আমি কেক টিনটাকে গ্রিস করে নেব। আমি একটু তেল দিয়ে গ্রিস করছি, আপনারা চাইলে বাটার দিয়েও করতে পারেন। এটা হচ্ছে সাড়ে সাত ইঞ্চির টিন, এটাতে পুরো ব্যাটারটা যাবে না, এর জন্য পুরো দু পাউন্ড কেকের যে টিন হয় সেটা লাগবে। এটা সাড়ে সাতশো গ্রামের, মানে দেড় পাউন্ড কেকের জন্য এটা ইউজ হয়। আমার কাছে বড়টা নেই, তাই আমি এর মধ্যে ঢালবো, বাকিটা আমি অন্য বাটিতে বসিয়ে দেবো। এই যে সুন্দরভাবে গ্রিস করে নিয়েছি। এরপরে ব্যাটারে দিয়ে দিচ্ছি one teaspoon baking powder, half teaspoon baking soda আর টু টিস্পুন ভিনিগার দিয়ে এটা ভালো করে মিক্স করে নেব। এটাতে কিন্তু কেকটা খুব ভালো রাইজ হবে। এই কেকটা একটু হেভি হয় ক্যারামেলের জন্য, তাই জন্য আমি এগুলো লাস্টে দিলাম। এবারে আমি এটা ব্যাটারটা ঢেলে দেব। আর ওদিকে আমি প্রি হিট করতে রেখে দিয়েছি ওভেন থ্রি ফিফটিতে ফাইভ মিনিট, মানে প্রি হিট হলেই একা একা ওভেন বন্ধও হয়ে যায়।
আর দেবো না, কারণ বাটি ভর্তি হয়ে যাবে। আর এই দুটো ছোটো বাটিতে আমি বাকি ব্যাটারটা বসিয়ে দিয়েছি। আর অবশ্যই ব্যাটারটা ঢেলে এভাবে ট্যাপ করে নেবেন, কারণ ভেতরে যে বাবলস, এয়ার বাবলসগুলো আছে সেটা যেন বেরিয়ে যায়, না হলে কেকের ভেতরে অনেক ফাঁপা ফাঁপা হয়ে যাবে। এরপরে আমি উপরে কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দেবো, দেখতেও ভালো লাগে। খুব বেশি আমি দেবো না, কারণ আমার ছেলে বললাম ওই যে পছন্দ করে না ড্রাই ফ্রুটস খুব একটা, তাই জন্য আমি একটু কমও দিয়েছি কেকের মধ্যে। আপনারা চাইলে আরও বেশি বেশি দিতে পারেন। সব ছড়িয়ে দিলাম এই যে, এবারে আমি কেকটা বসিয়ে দেবো। কেকটা আমি বসাচ্ছি থ্রি ফিফটি ডিগ্রিতে ফিফটি ফাইভ মিনিটসের জন্য বড় কেকটা, আর ছোটোগুলো কিন্তু আমি থার্টি ফাইভ মিনিট পরে বের করে নেব। থার্টি ফাইভ মিনিট পরে আমি চলে এসেছি কেকগুলো বের করতে। কেকগুলো আমি বের করে নিলাম, কিন্তু একটা ভুল হয়ে গেছিলো আমার। আমি থার্টি ফাইভ মিনিট ছোটোগুলো বের করার সময় আমি বড় কেকটাও বের করে নিয়েছিলাম, কিন্তু একটু বাকি ছিল। তারপরে আবার দশ মিনিট আমি বেক করেছি, তার জন্য একটু কেকটা মাঝখানে বসে গেছে আমার ভুলের জন্য। ওই হিট থেকে বের করে আবার ঢুকিয়েছি তো, তাই জন্য একটু গন্ডগোল হয়ে গেছে, একটু চেপে গেছে। তাতে কোনো অসুবিধে নেই, ছোটো কেকটা যেরকম ফুলেছে এরকমই হতো, এটাও ফুলে গেছিলো একদম। ওই বার করেছিলাম তো নরম ছিল তখন, তাই জন্য বসে গেছে। কেকটাকে এই যে ঠান্ডা করার পরে কিন্তু ডিমেল ডিমোল্ড করবেন। আমি এই যে একদম ঠান্ডা করে ডিমোল্ড করছি, কেটেও দেখাচ্ছি আপনাদেরকে। বাবুর একটা খাওয়া হয়ে গেছে কেক, দুটো বাটি ছিল ছোটোগুলো, ও একটা বের করতেই খেয়ে নিয়েছে। এখন এই যে কেকটা দেখাচ্ছি আপনাদেরকে, খুব সুন্দর হয় কেকটা। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন বড়দিনে, কিনে খাওয়ার কোনো দরকার নেই, সত্যিকারে নিজেরা বানিয়ে খাবেন, অনেক হেলদি হয় তাতে। এই দেখুন কি সুন্দর নরম হয়েছে আর দারুণ লাগে খেতে কেকটা। আর ক্যারামেলের জন্য মানে সুগারটা যে ক্যারামেল করে দিয়েছি তার জন্য কেকের কালারটাও দেখুন কি সুন্দর হয়েছে। এই ছিল আমার বড়দিনের কেক, আর এই ছিল আজকের রেসিপি, আজকের ব্লগ, যাই বলতে পারেন। ছোট কেকটাও কেটে দেখাচ্ছি। আপনাদের যদি আমার ব্লগটা ভালো লাগে বা আমার রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। খুব ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। কেকটা অবশ্যই বানিয়ে খাবেন এবং আমাকে ফিডব্যাক দেবেন যে কেমন হয়েছে। আপনারাও বানিয়ে অবশ্যই খাবেন কিন্তু। টাটা, খুব ভালো থাকবেন সবাই।